গাইস, আজকে তোমাদের মাঝে একটা সুন্দর mini block নিয়ে চলে এসেছি। এই যে আমার বাড়ির দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, লাল টকটকা গোলাপ বন্ধুরা, দুখানা ফুটেছে, আরও কড়ি চলে এসেছে অনেক, ঠিক আছে। আর বন্ধুরা আমি অনেক ফুল গেড়েছি দেখো। এই যে আমার বাড়ির থোপা গেন্দা দেখো কি সুন্দর থোপা গেন্দা বন্ধুরা, ভেরি নাইস, দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। আশা রাখবো আজকের মিনি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। ভালো লাগলে পাশে থাকবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে একদমই ভুলবে না বন্ধুরা। তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো, আর আমার শর্ট কন্টেন্টগুলো একটু দেখে আসবে বন্ধুরা, খুব ভালো, ঠিক আছে। তোমরা একটু দেখবে, আনন্দ করবে, ঠিক আছে। আর আমার এই বাড়ির সুন্দর একটা আবহাওয়া বন্ধুরা, গ্রামের বাড়ি, ঠিক আছে। আর এই সকালের ছোট্ট একটা mini block তোমাদের জন্য প্রেজেন্টেশন করলাম। আশা রাখবো তোমাদের খুব সুন্দর, খুব ভালো লাগবে বন্ধুরা। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।